সবাই বললাম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে আবারও দেখব বিভিন্ন ডিজাইনের দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে সবার জনপ্রিয় একটা কালেকশন, একবার নিউ কালেকশন। দেখেন অর্গানজা কাপড়ের কালেকশন। এই কাপড়গুলো প্রিন্টগুলো এত সুন্দরভাবে আমরা মানে বাছাই কিন্তু প্রিন্ট নিয়ে আসছি, আপনারা দেখলে আসলে খুশি হয়ে যাওয়ার কথা, কারণ এখানে অনেক প্রিন্ট আছে।
আর একটু সামনের দিকে রাখবেন না ভাইয়া, কাভার আপনার ওই দিকে নেবেন একটু। হুম, দেখেন যাতে ভালোভাবে আপনারা বুঝতে পারেন। কালারগুলো কিন্তু খুবই সুন্দর কম্বিনেশন এবং মাঝখান দিয়ে একটু হালকা পিঙ্ক পিঙ্ক একটা শেড দেওয়া আছে, যেটার জন্য আরো ভালো লাগছে।
এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে সাদা একটা কম্বিনেশন, এগুলোর সঙ্গে কিন্তু আপনি
এগুলো বহর কিন্তু ফুল আড়াই হাত থাকবে। এখানে অনেকগুলো কালার আছে এবং এক একটা ডিজাইন কিন্তু প্রিন্টের এক এক রকম থাকছে। আপনারা আগে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলোর সাথে কিন্তু ভাইয়াদের এখানে আপনারা ওড়নাও পেয়ে যাবেন।
জি, কারণ সবগুলো কাপড় একটা ভিডিওতে দিতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, কারণ আমাদের কালেকশন তো আলহামদুলিল্লাহ অনেক।
আর হ্যাঁ, অনেক বড় হয়ে যায় যেহেতু অনেক
আর যারা আপনার নিতে চান, যারা অন্য সেট নিতে চান, আপনার ভিডিও কলেও আমাদের কাছে দেখতে পারবেন, কোনো সমস্যা নাই।
দেখতে পারে। আপনারা জাস্ট জামাটা হ্যাঁ পছন্দ করে ভাইয়াদেরকে বললে ভাইয়া এটার সাথে কোন ওড়নাটা লাগবে ভাইয়ারা কিন্তু আপনাদেরকে দিয়ে দিবে এবং
শুধু কালারগুলো দেখাই দিচ্ছি, এই ডিজাইনে কয়টা কালার এবং আমাদের ভিডিওর শেষে তিনটা নাম্বার দেওয়া থাকে। আমাদের স্ক্রিনের নাম্বারে যদি আপনারা না পান, জি ওই দুইটা নাম্বারেও যোগাযোগ করবেন, সমস্যা নাই।
তিনটা নাম্বারেই ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন।
তো দেখা যাচ্ছে কাস্টমার তো আপু পাঁচ সাত হাজার যদি একবারে নক আসে, কাকে রিপ্লাই করবো, কথা বলছেন? কারণ আমাদের পরিচিত কাস্টমারই বেশি।
কালারগুলো দেখেন বেশ
এই কালারগুলো দেখেন আর কাপড়গুলো দেখেন।
কত সুন্দর সুন্দর কালার, এত গর্জিয়াস, এত মার্জিত কালেকশনগুলো আপনারা এত অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন
আপনারা চাইলে এই কাপড় পুরো থ্রি পিসের জন্য সেট করে নিতে পারবেন, মানে পুরো ফোর পিস, জামা পায়জামা ওড়না সেমিস পুরো সেট যারা নেবেন তাদের জন্য প্রাইসটা পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ।
সবকিছু। এগারোশো পঞ্চাশ টাকা
জি, যারা একটা জামাতে কাপড় থাকবে আড়াই গজ, ওড়নাতে আড়াই গজ, ফলস পায়জামা পাঁচ গজ, ঠিক আছে? ফুল প্যাকেজ দশ গজের প্যাকেজ পাবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়।
দশ গজ,
যারা তিন সেট নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে? এই ভিডিও থেকে যারা তিন সেট কাপড় নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, কারণ আপনি কাপড় যেটা দেখতেছেন ঠিক এটাই পাবেন, আমাদের এখানে কোনো ভবিষ্যৎ হয় না, যেটা দেখবেন এটাই পাবেন।
কম দামে সেরা মানের একটা কালেকশন, যার যেটা লাগবে দেখেন সবগুলো কালারই কিন্তু অনেক সুন্দর।
জি, শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এগুলো হচ্ছে পার করা, আর কিছু দেখাবো পার ছাড়া।
হ্যাঁ,
এই যে এগুলোর প্রাইসও সেম প্রাইসে থাকবে। যারা নিতে চান জামা রন্না গাউন থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
সবকিছু।
এগুলো একদম নিউ কালেকশন, ঠিক আছে?
এগুলো গজ কত ভাইয়া?
এগুলো প্রাইসটা থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
সবগুলোই সেম দাম।
জি, সবগুলোই সেম প্রাইস।
আচ্ছা, সবগুলোই সেম দাম থাকবে। এই যে পার যুক্ত আছে, পার ছাড়া আছে, মানে সকল প্রকার কালেকশনই আপনারা এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন।
যারা আসলে পাইকারি নিতে চান তারাও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, এখানে সব ধরনের কালেকশনগুলোই পেয়ে যাবেন।
যোগাযোগ করবেন, যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো।
এই যে কালারগুলো দেখেন, খুবই সুন্দর।
ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন
যে এই কালেকশনগুলো দেখেন, এগুলো আড়াইশো টাকা গজ আমরা খুচরা বিক্রি করি, সেগুলো প্রাইসও থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজে।
হুম।
এই যে এই কাপড়ের দুইটা কালার আছে, দুইটা কালারই খুবই সুন্দর।
এটাও দুই কালার,
এই যে এটা দুইটা কালার রং ঘন এবং এই যে বেগুনি কালার, যে যেটা আগে অর্ডার করবেন সেই পাবেন।
তিন কালার।
এই যে
সেটাই পাবেন। হ্যাঁ,
প্রাইসটা থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
যার যেটা লাগবে,
এই যে এই প্রিন্টগুলো দেখেন, এগুলো অল ওভার সবগুলো একই রকম প্রিন্ট, শুধু আপনাদেরকে কালারগুলো দেখাই দিই, কারণ আমাদের এখানে আপনি অর্ডার করবেন নিশ্চিন্তায়, কাপড় হাতে বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন। যেরকম দেখছেন এরকম যদি না পান, জি এখানে কোনো ভোগীচোগি নাই।
যা দেখছেন সেটাই পাবেন।
এই যে দেখেন,
কম দামের মধ্যে সেরা মানের কালেকশন। এখানে প্রচুর কালেকশন আছে যেগুলো আপনারা কিন্তু খুবই অল্প দামেই ভাইয়াদের এখান থেকে নিতে পারছেন।
জি দেখাইতে দেখাইতে মনে করেন টাওয়ার হয়ে গেছে।
সকল প্রকার কালেকশন দেখেন কত কালেকশন, সবই একশো পঞ্চাশ টাকা পার গজ।
জি
এগুলো কিন্তু পুরাটাই সেম প্রিন্ট, এই কারণে আর খুলে দেখালো না ভাইয়া, জাস্ট প্রিন্টগুলো আপনাদেরকে দেখায় দিল।
জি।
এবং এগুলোর সাথে কিন্তু ম্যাচিং এ যে পাশে ভাইয়াদের প্রচুর ওড়নার কালেকশন আছে, আপনারা ওড়না ফলস সবই কিন্তু পেয়ে যাবেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।